একটা বেদাত ছাড়বেন কেন যদি সব বেদাতকে দাব দিয়া কামড় দিয়া ধরেন আর শুধু মিলাদ শরীফ ইদি মিলাদুল নবীর বিরোধিতা করেন তাহলে তো বোঝা যায় দুশ্মনীটা বেদাতের সাথে না রসুল সাথে মুখস্থ ফটাফট ফতুয়া দিবেন না এটা বেদাত এটা সুন্লাৎ আগে বুঝতে হবে ঠিক না ভাই বেদাতের মধ্যে তো বেদাতে হাসানাও আছে না আমরা কি বেদাতে হাসানা করি না কথা বলেন এই যে আমরা বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিল হয় হয় না একরাম কি এই কাইফিয়াতে করতেন মূল উদ্দেশ্য ঠিক আছে কাইফিয়াত ভিন্ন তাই বলে এটাকে কেউ নাজায়জ হারাম বলবে বেদাত বলবে সিরাতুল্নবী সাল্লাহ আসলাম ব্যানারে মাহফিল হয় না যে কাইফিয়াতে আমরা করি এই কাইফিয়াতে সাহাব একরাম করেছেন মূল বিষয়টা ঠিক আছে কাইফিয়াতের ভিন্নতার কারণে এটাকে কেউ বেদাত হারাম সারেক বলে তো শুধু ঈদ ইদি মিলাদুলনী সাল্লাহ আসাল্লাম যেই কাইফিয়াতে আমরা ঈদ ঈদি মিলাদুলনী সাল্লাহ আসাল্লাম পালন করি কাইফিয়াত যদি এভাবে সাহাবা একরামের যুগে নাও ছিল তাই বলে এটাকে বেদার বা শিরক বলে দন্ত সৃষ্টি করাটা চরম পর্যায়ে নির্বুদ্ধিতা ছাড়ার কিছুই عید عید এর অর্থ কি খুশি না যে খুশিটা বারবার ফিরে আস যে খুশিটা বারবার আ তো পারিপার্শ্বিক অর্থে ঈদ দুইটা একটা ঈদ উল ফিত একটা ঈদ উল আবহা কিন্তু সাব্দি অর্থে অনেকগুলো দিনকে হাদিসে ঈদ বলা হয়েছে প্রত্যেক জুমার দিন ঈদের দিন প্রত্যেক আরাফার দিন প্রতি বছর আরাফার দিন ঈদের দিন আপনি যেদিন বিয়ে করছেন বছর ঘুরে যখন ফিরে আসে আনন্দ লাগে না ওইটাও ঈদের দিন আমি আপনি যেদিন জন্মগ্রহণ করছি আমার জন্মদিনটা আমার ঈদের দিন যেই ঘটনা ঘটে একবার মনে বারে বার মনে পড়ে যতবার তাকে বলে ঈদ আল্লাহর রাখির নবী মোহাম্মদ সাল্লি আসাল্লাম আজ থেকে দের হাজার বছর আগে মোকাররামায় মুকার হজরতে আমিনা নুরময় রেহেম থেকে তার শিফ নিয়ে এসেছেন হে দেখে সময় রাতের শেষ সময় দিনের শুরু সুভার কারণ আল্লাহ রাতকেও খুশি করছেন দিনকেও খুশি করছেন সেই রাতকে বলা হয় মৌলি দিন মুস্তাফা সুবাহ আল্লাহ প্রতি বছর রবি আউ্বাল মাস আসলেই দেড় হাজার বছর আগে সেই লাইলা তো মৌলিদিল মুস্তাফার কথা মনে জাগলে প্রতিটি মমিনের হৃদয়ে আনন্দের হিল্লল বয়ে যায় শরীয়তের সীমার মধ্যে থেকে মমিন যদি আনন্দ উৎসব করে জায়জ তরিকায় সুন তরিকায় মুস্তাহাব তরিকায় নবী নামে মাহফিল করে বা মিলাদুল্নবী নামে ওয়াজ মাহফিল করে হামদোন পড়ে জিকির ফিকির করে তারপর রূপ বিতরণ করে খাসগুন আজাদ করে তাকেই তো বলা হয় মাহফিলে ঈদ এ মিলাদুল্নবী কোনো গান নাই আছে শরীর দুধের কাজ আছে আপনি কাইফিয়াত চাইবেন তো কাইফিয়াতগুলো যদি খুঁজেন সাহাব একরাম যে যে কাইফিয়াতে যা করেন নাই সব বেদাত ছাড়েন একটা বেদাত ছাড়বেন কেন যদি সব বেদাতকে দাঁত দিয়া কামড় দিয়া ধরেন শুধু মিলাদ শরীফ আর ইদি মিলাদ নবীর বিরোধিতা করেন তাহলে তো বোঝা যায় দুশ্মনীটা বেদাতের সাথে না রসুল্লার সাথে আহলে আরব সাল্লাহ আহলে আরবের মানহাজ ভিন্ন আরবের ওলামায়করাম তিন যুগে যা ছিল না কিছুই করে না ওনাদের দৃষ্টিতে সব কিছুই কি বেদাত কিছুই তারা করেন না আমাদের দেশে যারা বেদাতের বিরুদ্ধে তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছি প্রতি বছর আমার আব্বাসি মুজিল মাদ্রাসায় খাতমে বোহারি হয় মানুষের সব মাদ্রাসায় হয় না তো সাহেক রাম করছেন খাতমেবহারি বুখারি শরীফ সংকলনিত হয়েছে কয়েকশো বছর পরে তা আমরা খাত ব্যহারি অনুষ্ঠান সব মনে করি করি না দাস্তারবন্দি করি আমাদের মাদ্রাসায় হয় অন্যান্য মাদ্রাসায় এই যে লোকজন দস্তরবন্দি অনুষ্ঠানে মুনাজাত করতে যায় সব মনে করে যায় না এটা কি কেউ বেদাত বলি প্রত্যেক পিস বাড়িতে সালানা জলসা হয় নির্ধারিত তারিখ তারিখে পৌষের তিন চার পাঁচ অগ্রহায়ণের এক দুই তিন হয় কি না মাসও বাধা দিনও বাধা এখানে আমরা সব মাসলাকে লোক সালানা জলসা করতেছি কেউ বেদাত বলে তো বেদাতের সংজ্ঞায় যদি যান সবই তো বেদা করেন কেন বলবেন বেদাতে হাসানা বেদাতে হাসানা বলে যদি কিছু থাকে তাহলে ঈদি মিলাদুল নবী আলাইহি সালামের মাহফিল বেদাতে হাসানা হিসেবে সবচেয়ে উত্তম বেদাতে হাসানা কেন ভাই তোমরা যদি এত স্লোগান দাও তা আমি কথা বলবো কেমন করে সাহাব একরাম নিজেরাও বেদাতে হাসানাকে মানতেন এই যে কেউ কেউ বলে তিন যুগে যা ছিল না তাই বেদাত এটা মূর্খতা সাহাব একরামের যুগেও বেদাত ছিল এটা বেদাতে হাসানা ছিল বুখারি শরীফে হাদিস নাম্বার এগারোশো কত নাম্বার হাজরাতে হাদিস নাম্বার এক হাজার সাতশো পঁচাত্তর বুখারিতে এসেছে হাজরত মুজাহিদ বলেন তিনি বুখারি শরীফের একজন রাবি এবং তাবি তিনি বলেন দেখাল তু আনা ওয়া উরওয়া আল মাসজিদা আমি আর ওরওয়া ইবনু দুই দুইজন মসজিদ নববীতে প্রবেশ করলাম আবদুল্লাহ ইবনু উমর রদিয়াল্লাহু আন হুম ইলা হুজুর আতি আ এ শাত আরদী আল্লাহহু তালা আনহা তা আমরা দুইজন গিয়ে দেখি আল্লাহর হাবিবনু নবিজিম মোহাম্মদ সাল্লাল্লা আল্লা সাল্লামের জান্নাতুল ফেরদাউসের কাছে অর্থাৎ আম্মা জান আয়েশার হুজুর আতুম মুবারকাতুম মুনাউয়ারার কাছে আব্দুল্লা ইবনু ওমর বসা কে বসা নি ছিলেন সাহাবি সাহাবী ইবনু সাহাবী সাহাবীর ছেলে ওয়া দ্য ন্যা সোন ইউ স্যালুন মসজিদ ই আমরা দেখলাম কিছু লোক মসজিদ নবুবিতে সালাতুদ দোহা পড়তেছে সালাতুর দোহা জানেন কাস্টার নামাজ সালাতুর দোহা এটাকে আউয়া বলা হয় কথা বুঝতে পারছেন কল আফ এ সাল নাহু আন সালা ত ইহিম ফকল আফ বেদা আব্দুল্লিফুন আমরকে জিজ্ঞেস করছে হুজুর এটা যে দাঁড়ায় যে সালাতুর দোহা পড়তেছে এটা কি বলে বেদা আব্দুল্লাফ্নু আমর কি বলছেন বেদা সালাতুদ দোহা জামাতে তারা তারা পড়তেছিলেন সেটাকে কি বলছেন তিনি বিদাত বলছেন তাহলে বোহারী শরীফের এক হাজার সাতশো পঁচাত্তর নম্বর হাদিস থেকে দেখা যাচ্ছে আব্দুল্লা ইবনু অমর সালাতুদ দোহাকে বিদাত বলছেন আর শাহী আল বোহারিতে এক হাজার একশো তিন নম্বর হাদিস সেখানে দেখেন হাজার ইবনু আবি লাইলা বলেন না আখবারানা আনা আহাদুন আন্না অন্ন বিকে সল্লাল্লাহ আলাইহিয়া সাল্লামা

উম্মে হানি বলেন যে দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেন সেই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে গোসল করেছেন এবং 8 রাকাত সালাতুদ দুহা নামাজ পড়েছেন এটা ও বুখারীতে ওইটাও কথা বলেন যেটা 1775 নাম্বার হাদিস ওখানে দেখা গেল আব্দুল্লাহ ইবনে ওমর কি বলেন বেদাক আর বুখারী শরীফে 1103 নাম্বার হাদিস উম্মে হানি থেকে বর্ণিত সেখানে দেখা যায় সালাতুদ দুহা কি সুন্নাত এখন দুই হাদিসে তাদবিক কি হবে আল্লামা বদরুদ্দিন আইনি ব্যাখ্যা করেছেন দনো হাদির শহীদ আবদুল্লাহ ইব্ন ওমর কেন বেদার বলছেন আর দ্য আনা ফিল মসজিদি উল ইজতিমা আল্লাহ হু অল একা একে সালাতু দোহা পড়া সুন্নাব এটাকে বেদাত বলা হয় না কিন্তু মসজিদে একত্রিত হয়ে পড়াটাকে বেদাত বলা হয়েছে আর সেটাকেও সাতুর বার আল্লামা ইবনু হাজার আসানি বেদাতে হাসানা বলছেন তাহলে বোঝা যায় শাহ ব যুগে বেদাত ছিল বেদাতে হাসানা অতএব সব বেদাতকে বেদাতে সাইয়া বলে পরিত্যাগ করার কোনো সুযোগ নাই কোন বেদাতটা বেদাতে সাইয়া কোন বেদাতটা পরিত্যাজ্য এক প্রকার বেদাত হচ্ছে বেদাত ফিল এতেকাদ আকিদায় বেদাত ওই রকম বেদাতিরা কেউ কেউ কাফের কেউ কেউ ফাসে কেউ কেউ বাতিল যেমন বাহাত্তর ফেরকা এদের গন্তব্য জাহান নাম আর মুসলমানদের মধ্যে যারা বেদাতে সাইয়া করবে ফিল আমাল আমলের মধ্যে বেদাত থাকবে আল্লাহ তাদের হয়তো বা ক্ষমা করবেন কিন্তু বিদাতে হাসানা যেটা সেটা কোনো গুনা নাই বরং সোয়াব আছে কি আছে সেটা মুস্তাহাবের দরজা রাখে কথা বুঝতেছেন ভাই বেদাতের একটা সংখ্যা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ফুল্লুমা ও হদ্দেসা ইউ খালিফুল কোরআন ওয়া সুন্মা ও আশরাফ শাহাবাতি ওয়া ইজমা আল উন্মা ফাহিয়া বেদা এতুন মাজমু আতুন আই সাই প্রত্যেক সেন অববিষ্কৃত কাজ যা কোরআনের বিরোধিতা করে সুন্নার বিরোধিতা করে আস্সুস সাহাবার বিরোধিতা করে ইজমাহি উম্তের বিরোধিতা করে ওইটা নিন্দনীয় বেদা পরিতেয্য বেদাতে সাইয়া ওয়াকুল্লুমা ও ফাদিসা লা ইউ আলিফুল কোরআন আবা সুন্ন সাহাবা ইজমা আল উম্মা সহায়া বিদায় আতুন মাহমুদা আয় হাসানা আর প্রত্যেক যে কাজ যেটা কোরানের বিরোধিতা করে না সুন্নার বিরোধিতা করে না আস্সু সাহাবার বিরোধিতা করে না ইজমা উম্মতের বিরোধিতা করে না সেটা বেদাতে হাসানা বলে গণ্য হবে

আল্লাহর হাবিবের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান ওই সকল লোকদের নিকট যাদের অন্তর চক্ষু গুলোকে আল্লাহ মারেফতে নূর দিয়ার নুরানি করে দিছে শুধু রসুল্লাহ সাল্লাসলমকে তাজিম করার ক্ষেত্রে আল্লাহর সাথে শির করা যাবে না তাছাড়া সকল পদ্ধতি যা কোরআন সুন সমর্থিত সে সকল পদ্ধতিতে রসুল্লাহ সাল্লামের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান সেই সকল ব্যক্তিদের নিকট যাদের অন্তর চক্ষুগুলোকে আল্লাহ তালা মারেফতে নূর দিয়ে নুরানি করে দিচ্ছেন ইমাম মালিক রহমতুল্লার কাছে কেউ ফতুয়া নিতে গেলে উনি জারিয়া ছোট কাজের মেয়ে পাঠাতেন কেন আসছে তো মেয়ে এসে জিজ্ঞেস করতো ইমাম মালিক জানো ব্যক্তি ভাই আবু হানিফার সমসাময়িক একদিক দিয়ে তার ফজিলত বেশি তিনি ইমাম ও দারিল হিজরা মাদিনাতুল মুনাওয়ার ই ছিলেন মালিকি মাঝহাবের ইমাম ছিলেন তো কেউ তার কাছে যখন যেত কাজের মেয়ে বের হয়ে বলতো কেন আসছেন বলতো একটা মাসালার জন্য সাথে সাথে তিনি বের হতেন মাসালার উত্তর দিয়ে দিতেন আর কাজের মেয়ে জিজ্ঞেস করলে কেউ যদি বলতো যে রসুল্লাহ সাল্লামের হাদিস শুনতে আসছি ইমাম মালেক বের হইতেন না গোসল করতেন কাপড় পরতেন পাগড়ি লাগাতেন রুমাল লাগাতেন মূল্যবান বাখুর জ্বালাতেন তারপর তিনি হাদিস রাবায়ত করতেন হ্যাঁ আরে ভাই ইমাম মালিকের এই তাজিম ছিল রসুলুল্লাহর হাদিসের প্রতি তিনটা জিনিস মনে রাখতে হবে তাজিমুন নবী মাহাব্বাত নবী সুন্নাতুন নবী রসুল্লাহ সাল্লাহ আসলামের সুন্ন শুধু অনুসরণ করলে হবে না আর ভালোবাসা অন্তরে থাকতে হবে তারপর রসুল্লাহের অনুসরণ করলে আপনি ফল পাবেন আপনার অন্তরে নূর পয়দা হবে আপনি হেদায়ত পাবেন আর যদি রসুল্লাহ সাল্লাহ আসলামের তাজিম আর মাহাব্বত অন্তরে না থাকে সুন্তের অনুসরণ করলে আপনি কোনো লাভ পাবেন না যেমন আবদুল্লাহ বিন উবাই রসুল্লাহার পিছনে নামাজ পড়ে কোনো লাভ করতে পারে পারেন আবদুল্লাহ বিন উবাই নামাজ পড়তো জামাতে নামাজ পড়তো আল্লাহ হাবিবের পিছনে মসজিদ নবীতে

আল্লাহর হাবিব নবীগণের মাথার তাজ মোহাম্মদ সাল্লা সাল্লামের সিরাত অস্বীকারী ও কাফের মিলাদ অস্বীকারী ও কাফের কোনো সন্দেহ নাই সিরাত হচ্ছে অনুসরণীয় মিলাদ হচ্ছে স্মরণীয় এই তো ভাই কথা দ্বন্দ্ব কই বেদাত বলবেন তো তাকসিমে যান তাকসিমে গেলে হাসানা হিসেবে মেনে নিলে আর তদন্ত থাকে না তবে কেউ কাউকে বাধ্য করতে পারবে না ঠিক না কিন্তু বিশ্বাসটা ঠিক থাকতে হবে আর আমি করি বা না করি ভুল ভুল তো আর দিব না আল্লাহ